কোনো কিছুতেই যেন শনির দশা পিছু ছাড়ছে না কাছাড়ের বড়খোলায়। বুধবার কালাইন শিলচর সড়কের ভাঙারপাড় জিপির ভেওয়ারপাড়ে ফের একটি ভ্যান গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা চলে গেল সড়কের পাশের খাদে।
এটা তো এমন ভাবে হারাই লাগলা, দরজাখান লাত্তাইয়া খোলায়ও তাইন বার হইছে না। ই বেটিয়ে তো ওলা।
ও তোমার না পিএইচডি সাইড বামু দিলেই যায়, তে গাড়ি এখন উঠি যায়। ও টেক্কা খাইয়া তো বেড়া লাগছে।
ঘটনার বিবরণে জানা গেছে, বুধবার দুপুরে রানীঘাট থেকে ভাঙারপাড় অভিমুখে যাবার পথে ভেওয়ারপাড়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। এই যান দুর্ঘটনায় পুরো গাড়ি উল্টে গিয়েছে। স্থানীয় জনগণের অভিযোগ, সড়কের পাশে পানীয় জল প্রকল্পের পাইপলাইন বসানোর পর সেই মাটি ভরাট করা হয়নি, ফলে আচমকা গর্তের মধ্যে পড়ে দুর্ঘটনার শিকার হচ্ছে গাড়ি। এই দুর্ঘটনার পর চালক এবং যাত্রীদেরকে উদ্ধার করা হয়, তবে কোনো ধরনের আহত বা আঘাতের কোনো খবর পাওয়া যায়নি। অভিশপ্ত গাড়িটি ঘটনাস্থল থেকে উদ্ধার করেছে ভাঙারপাড় পুলিশ। ইতিমধ্যে বেশ কয়েকটি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে কাছাড়ের বড়খোলার বিভিন্ন এলাকায়। ঘন ঘন সড়ক দুর্ঘটনায় পথচারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কখনো বাইক, কখনো যাত্রীবাহী গাড়ি দুর্ঘটনার কবলে পড়ছে। অহরহ সড়ক দুর্ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
ও সাইড বাম, যে আমরা দেখিয়ার যে সাইড বাম যে গাত বর্তমানে সাইডে, ও গাতর কারণে আজকে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এই গাত আজ থেকে প্রায় 4 মাস আগে পিএইচই ডিপার্টমেন্টে পাইপ গড়ার কারণে, পাইপ একটা টুটা পাইপে জোড়া দেওয়ার কারণে গাত করছিল, কিন্তু এই বিভাগে কিছু করছে না, এখন পর্যন্ত গাত মারছে না। আর যার কারণে আজকে এই পিডাব্লিউডি সাইডে ভাঙ্গের, আর এই গাত থাকার কারণে আজকে অত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। আল্লাহ বাঁচাইছেন, অ্যাক্সিডেন্ট মানুষ কিছু হইছেন না, আল্লাহর হুকুম, রোজা মাসের দিন সব রোজাদারি মানুষ আসলা, কিন্তু আজকে দীর্ঘ 6 মাস থাকি যে এই জায়গার মানে পিএইচই ডিপার্টমেন্টে গাতই বলে না, গাত করছে, গাত বলে না। আমরা আবদার হইল গিয়া অতি সত্বর এই গাত ভরার লাগিন। আর এই গাত যদি ভরা হয় না, ইলে অ্যাক্সিডেন্ট তো আরো হইতে পারে। আপনার কাছে আমি।